আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখন দুপুরবেলা, তো আমরা দুপুরের খাবারটা খাবো, তার জন্য একটা বাঙালি রেস্টুরেন্টে এসেছি। এটা হচ্ছে ঢাকা কাবাব রেস্টুরেন্টটার নাম। এটা খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট এখানে। তো আমি দেখছিলাম কি কি খাবারের আইটেম রয়েছে, অনেক খাবারের আইটেম আর খাবারের মান সব কিছু ওভারঅল অনেক ভালো ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে ওদের খাবার এবং ওদের সার্ভিস সব কিছু মিলিয়ে। তো আমি দেখছিলাম কি কি খাওয়া যায়। তো আমরা খাবার শেষ করে বের হয়ে পড়লাম। এখন এটার পাশেই ছিল সুপার মার্কেট, আবাবিল সুপার মার্কেট। এটা বাংলাদেশিদের দোকান। আসলে এই এলাকাটা পুরোটাই বাংলাদেশিদের দখলে। এটা হচ্ছে আমি আমরা যেখানে এখন আছি সেটা হচ্ছে ড্যানফোর্থ এভিনিউ। এটা মোটামুটি বাঙালি কমিউনিটি পুরোটাই বলতে গেলে। মানুষ এখানে বাংলাদেশের মতোই মানে ইজিলি চলাফেরা করছে, কথা বলছে। মনে হয় যে এক টুকরো ছোট একটা মানে মিনি বাংলাদেশ মনে হয় এটাকে। তো আমরা এই দোকানে ঢুকে দেখছিলাম কি কি আছে। আসলে দেশীয় অনেক জিনিস আছে, মানে দেখে এত যে ভালো লাগছিল, মানে মন থেকে কেন যেন একটা শান্তি কাজ করতেছিল। এখন আমরা কোনো কিছু কিনবো না, আমরা যখন যেদিন যাব সেদিন আসলে কেনাকাটা করবো, এখন আর কিনবো না কিছু। তো দেখছি, দেখেই মনে হয় যে অনেক শান্তি লাগতেছে। মানে দেশ থেকে এত দূরে আছি, যখন নিজের দেশের কিছু দেখা, মানে এটা যে কি শান্তি। আসলে যাদের সাথে এরকম হয়েছে তারা অবশ্যই বুঝবে, আমার এখনকার অনুভূতিটা তারা ফিল করতে পারবে। তো এইখানে মোটামুটি দেখলাম দেশীয় আমাদের সব ধরনের জিনিসই আছে। তো আমি একটু ঘুরে ঘুরে পুরো সবটাই দেখছিলাম। শ্যামাই তেল, সরিষার তেল, এই রাঁধুনি, এই যে রাঁধুনির তেল, রাঁধুনির সরিষার তেল,
এটা আমরা ঈদের সময় খাইতাম না, রোজা।
রুহ আফজা পছন্দ করে না।
হ্যাঁ, রোজা। আচার আছে, আমের আচার,
পরে আমাদের জন্য ওই যে এনেছে আমায়।
তো বড় বড় না।
এই যে পাবদা, এই যে পাবদা গুলো খাইতে লাগে। আমরা আজকে কিছু নিতে পারবো না, বুঝছো?
আজকে আমরা দেখি যে কি কি আছে।
হ্যাঁ,
এগুলি কই মাছ,
কি তুমি বলতেছো?
আজকে কোথায় রাখবো আমরা?
এগুলি সব পাবদা। এগুলি কি পাবদা?
তাহলে কবে কিনবো? তাহলে কখন কিনবো? না,
আজকে বাজার করলে কি নষ্ট হয়ে যাবে?
তাহলে কবে বাজার করবো?
কি
তাহলে কখন বাজার করবো?
এটা চলো,
চলো, এটা কি মাছ?
আরে চলো চলো,
এই যে রুই মাছ না?
আপু চলো, রুম আরামে।
আসো।
এগুলো অনেক খাই আমি, এগুলো ভূতের মতো অনেক সফট।
তো আমরা হোটেলে চলে আসছি। আসলে একটা শেষ পর্যন্ত একটা হোটেল অ্যারেঞ্জ করতে পেরেছি, একটা রুম পেয়েছি। তো আমরা সেখানে এখন রেস্ট নিব, কারণ গতকালকে তো আমরা কোনো রেস্ট সেভাবে নিতে পারিনি। তো এখন চিন্তা করলাম খাওয়া দাওয়া সব কিছু প্যাক করে নিয়ে এসেছি আসলে আমরা নিয়ে আসার সময়। তো এখন দেখি রুমটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমি কি আছে, দেখি সব কিছুরই মোটামুটি ব্যবস্থা রয়েছে। তো আমরা এখানে রেস্ট নিয়ে তারপর দেখা যাক বিকালের দিকে আবার হয়তো বা বের হব। তো এটা ছিল সন্ধ্যার দিকে, আমরা একটু বের হয়েছি। আমরা আসলে মূলত এখন এসেছি হচ্ছে toronto downtown যেটা আছে সেখানে এসেছি, জাস্ট একটু শহরটাকে একটু দেখার জন্য। আর সিএন টাওয়ারের ওইদিকেও যাব, দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি।
পাইছে।
ওই তো ম্যাকডোনাল্ডস।
দেখ আমি খুলছি।
আমি এগুলো দেখছি তো, এগুলো সবই পছন্দ।
হ্যালো, কয়টা কয়েন নিছে? এটা না সুন্দর।
এগুলো সুন্দর।
দাও কয়েন দাও, চারটা কয়েন দিতে হবে।
চারটি
চারটা একসাথে নাও। না প্রাইস স্টার্ট করো, কিন্তু রেডি তো দাদা হয়েছে গো আসছে। না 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 গো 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 শেষ।
কি
তুমি এত ফাস্ট করছো কেন?
এটা পড়ে গেছে।
We've been driving around the city past couple days, past week actually, going crazy. God's been really good. He's aligning a lot of things for us. So we're working.
না,
কিসের
কারণ ওটা বন্ধ হয়ে যাবে।
অ্যাকুয়ারিয়াম তো বন্ধ হয়ে গেছে। মা বলছে যে অ্যাকুয়ারিয়াম বন্ধ হয়ে গেছে।
তো আমি আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।